আসসালামু আলাইকুম এভরিওয়ান। সরকারি বাংলা কলেজ। তো সরকারি বাংলা কলেজে তোমরা কিভাবে ইএমএস ফর্মটি পূরণ করবে, কিভাবে তোমরা CIF ফর্মটি পূরণ করবে। তো ফার্স্টে তোমরা লিখবে Bangla college EMS, Bangla college EMS log in, তোমরা এটি লিখে সার্চ করবে। করার পর দেখতে পাচ্ছ ইএমএস লগ ইন চলে আসছে। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করবে। করার পর user name password, okay, user name হচ্ছে বিসি স্টুডেন্ট, পাসওয়ার্ডও সেম বিসি স্টুডেন্ট লিখে জাস্ট কপি পেস্ট করে তোমরা সাইন অপশনে ক্লিক করবে। দেখতে পাচ্ছ চলে আসছে তোমাদের অ্যাডমিশন পোর্টাল সেই পেজটি। তো অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ, এর মধ্যে তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমরা অ্যাডমিশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ক্লিক ফর নিউ অ্যাডমিশন, তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ select department and subject, group name. তোমরা ফার্স্টে গ্রুপ ক্লিক করবে, তোমরা হচ্ছে অনার্সে পড়তে হবে সেজন্য গ্রুপে ক্লিক করে অনার্স ক্লিক করে দেবে। দেওয়ার পর হচ্ছে ডিপার্টমেন্ট, তোমরা যে ডিপার্টমেন্টে চান্স পেয়েছো সেটি তোমরা ক্লিক করবে। করার পর তোমরা হচ্ছে অ্যাডমিশন রোল, তোমার হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছিলে অ্যাডমিট কার্ডে যে রোলটি আছে ফার্স্টে এই রোলটা দিয়ে ট্রাই করবে, এই রোলটা দিয়ে ট্রাই করবে। দেন হচ্ছে ক্লিক করবে ক্লিক ফর অ্যাডমিশন। যদি দেখো যে এই রোলটা দিয়ে আসতেছে না, তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের এইচএসআইডি আছে, তোমাদের অ্যাডমিট কার্ডে ঠিক বারকোড আছে, বারকোডের নিচে একটি 10 সংখ্যার একটি কোড দেওয়া আছে, একটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটি হাইফেন ছাড়া তোমরা ইউজ করবে। আশা করি এই দুইটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বার দিয়ে ট্রাই করলে তোমাদের ভর্তি ফর্মটি চলে আসবে। ওকে, যদি না আসে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি ট্রাই করব তোমাদের কাজটি সমাধান করে দেওয়ার জন্য। সো লিখে তোমরা হচ্ছে ক্লিক ফর অ্যাডমিশনে ক্লিক করবে।
সো তোমাদের ফার্স্টে লিখতে হবে নাম ইংরেজিতে, নামগুলো অবশ্যই ক্যাপিটাল লেটার লেখা ট্রাই করবে, নাম ইংরেজি, নাম বাংলা। ওকে, এরপর আছে student NID oblique birth registration number, যে কোনো একটা লিখলে হবে। জন্ম নিবন্ধন না হলে কি লিখবে, আইডি কার্ড নাম্বারটি লিখে দেবে। দেন হচ্ছে তোমার স্টুডেন্টের ফোন নাম্বার, তোমার অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার লিখে দিবে, যে মোবাইল নাম্বারটি চালু আছে। তারপর হচ্ছে তোমার ডেট অফ বার্থ, জন্ম তারিখটা লিখে দিবে। কোটা যদি থাকে লিখবে, না থাকলে নান লিখবে বা এন বাই এ লিখে দিবে, N by A, N by A. Okay, ধর্ম লিখে দিবে, ব্লাড গ্রুপ লিখে দিবে, মেল হলে মেল এবং হচ্ছে ফিমেল হলে ফিমেল, সেটা লিখে দিবে। ওকে, এরপর হচ্ছে একটি পিকচার তোমার অ্যাড করতে হবে, যে পিকচারটা হবে পাসপোর্ট সাইজের এবং একটি ফর্মাল পিকচার, সেটি তোমার লাগবে।
এরপর ডান দিকে আসি, দেখতে পাচ্ছ পিতার নাম, পিতার আইডি কার্ড নাম্বারটা অপশনাল আছে, যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো তো অবশ্যই ফিল আপ করতেই হবে, যেগুলো স্টার মার্ক ছাড়া, ওকে, সেগুলো ফিল আপ না করলেও সমস্যা নেই, তবে পিতার আইডি কার্ড নাম্বারটা অবশ্যই ম্যান্ডেটরি লাগবে, এটা লাগবে, ওকে। তারপর হচ্ছে পিতার ফোন নাম্বার লাগবে, পিতার পেশা, মাতার নাম, মাতার আইডি কার্ড নাম্বার, মাতার ফোন নাম্বার, মাতার পেশা। এরপর হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা, এরপর হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট, বর্তমান ঠিকানা, ডিস্ট্রিক্ট, ওকে, লিখে দেবে। তারপর হচ্ছে তোমার এক্সামিনেশন নেম, এসএসসি তথ্যগুলো লিখবে, এইচএসসি তথ্যগুলো লিখবে। অনার্সের কোনো কিছু লেখা দরকার নেই, যেহেতু তোমার অনার্স নেই এখনো, তোমার হচ্ছে অনার্স মাত্র পড়বে, তুমি অনার্স দিবে কই থেকে, এটা হচ্ছে লেখা দরকার নেই, এটা বাদ, ওকে। এবার হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টগুলো তোমাদের এখনো শো করবে না, যখন কলেজ থেকে এটা অনুমোদন করে দেবে, কলেজ থেকে আবেদন শুরু হবে আর কি, তখনই এই সাবজেক্টগুলো চলে আসবে। তখন তোমরা সাবজেক্টগুলো দিয়ে দেন হচ্ছে তোমরা সাবমিট অপশনে প্রেস করলে তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তোমরা এইভাবে নিজেরাই ঘরে বসে খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবে। এটাই হচ্ছে তোমাদের CIF form. যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।